That's the key! আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদীর বেতন ভুক্ত কর্মচারী হিসাবে আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না সহযোদ্ধা আপনাদেরকে বলতে চাই শেষ রক্তবিন্দু বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে মূলত হকপতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইটাউটা পাবে আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানসিক সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লক এট করব ইনটা বরং এটা আমাদের জন্য লজ্জা একটা গণহত্যার আট মাস পরে আমাদেরকে সময় আবার একসাথে হয় আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে জান ওই আওয়ামী লীগের রাজনৈতিক দলটাকে নিষ্ঠ করতে হবে ঠিক কে কোন কারণে রাজনৈতিক দমন হয় আমরা এই দিব্যদেশে শুনতে পেয়েছি দলানুপথ রাজনৈতিক দঙ্গুলুর সাথে বসার চেষ্টা করছেন তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমতে 죄송니다

আপনারা জানেন সালে আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ছড়িয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই সালে লোকি বলটা দিয়ে লাঠি দিয়ে লোকি দিয়ে পিটিয়া পিটিয়া মানুষ গ্রেপ্তার হয়েছে সর্বপ্রথম আপনারা জানেন দুই সালে বাংলাদেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসনবাদের সহায়তায়

No.